দেখেন বন্ধুরা, দুই ভাই মিডিয়ার কাণ্ড। তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, আমাদের ছোট্ট লাইভটিতে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন তারা অবশ্যই তাড়াতাড়ি লাইক করে দাও। যখন লাগিয়ে দিলে মুখটা আলাদা থাকে। বন্ধুরা ঝটপট করে আমাদের লাইভটাতে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই গেঞ্জিটা
আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের দুই ভাই মিডিয়ার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দুই ভাই মিডিয়ার পক্ষ থেকে আজকে চলে আসলাম যে দুই ভাই মিডিয়ার তারা পরিস্থিতি কেমন আর কি করতেছে এখন বর্তমানে, এই জন্য সরাসরি আমার লাইভে চলে আসলাম। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভটিতে জয়েন হয়ে বলবেন। তো দুই ভাই media কি করতেছে আজকে সরাসরি আমি লাইভে আপনাদেরকে দেখার চেষ্টা করব। দেখো বর্তমানে দুই ভাই মিডিয়ার পক্ষ থেকে এক ভাই বর্তমানে কাপড় ধুচ্ছে। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের দুই ভাই media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে দেখো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো এখন যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তিনজন আসলে পালাইল।
কাপড় ধোয়া দেখে আসি।
তো বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন।
এত সুন্দর জামাটা মোর।
যে কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো যারা যারা আমার লাইভটিতে এখনো লাইক করেনি তারা অবশ্যই অবশ্যই লাইক করে রাখবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমরা সামনে লং ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই আপনারা দেখবেন আমাদের লং ভিডিওটি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলো। আর রিসমেন্টটা একটু দাও, আমাকে লাইক করে দাও আমাদের ভিডিওতে। যারা যারা এখনো লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দাও আমাদের এই দুই ভাই media ইউটিউব চ্যানেলটাতে। তো বন্ধুরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দুই ভাই media কি কাণ্ড করতেছে এই সরাসরি লাইভে দেখার জন্য আমি চেষ্টা করতেছি। বর্তমানে দুই ভাই মিডিয়ার পক্ষ থেকে এক ভাই কাপড় ধুচ্ছে, এই জন্য আমি সরাসরি লাইভে দেখাচ্ছি। তো বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমরা আপনাদেরকে তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট জানাও। আর অবশ্যই অবশ্যই দুই ভাই media পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। দুই ভাই media পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা একটু কমেন্ট করো আমাদের কে কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমাদের দুই ভাই media যে কাণ্ড, বর্তমানে আজকের টাইটেল হলো দুই ভাই মিডিয়ার কাণ্ড, মানে সরাসরি লাইভে দেখার জন্য চেষ্টা করতেছি কি করতেছি দুই ভাই media, এই জন্য চলে আসলাম লাইভে আপনাদেরকে দেখার জন্য। তো একটাই রিকোয়েস্ট করতেছি, যারা যারা আমাদের নতুন নতুন চ্যানেলে যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও হওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অল করে দিতে হবে। তো বন্ধুরা কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান, আমি কমেন্টগুলো আস্তে আস্তে পড়তেছি। তো আপনারা একটু বলবেন যে কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই দুই ভাই media পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। যারা যারা আমাদের দুই ভাই media পক্ষ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ডাইরেক্ট সরাসরি লাইভে দেখাচ্ছি যে দুই ভাই media কি করতেছে, তারপর
বলো প্রতি সপ্তাহে কি করে?
প্রতি সপ্তাহে কি করে। তো বর্তমানে আজকে কাপড় চাপড় ধুচ্ছে দুই ভাই media পক্ষ থেকে। তো প্রতি সপ্তাহে একদিন করে কাপড় চোপড় ধোয়া হয়। তো আজকে কাপড় চোপড় ধুচ্ছে, মানে ময়লা, অনেক ময়লা হয়েছে দুই ভাই মিডিয়ার জামা কাপড়গুলো, এই জন্য আজকে জামা কাপড়গুলো ধুচ্ছে। তো বন্ধুরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাদের লাইভটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা রিকোয়েস্ট করতেছি যে আমাদের দুই ভাই media ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে আসো, যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন। তো কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করো।
কয়জন?
পাঁচজন।
সেখানে বসে যদি কাপড়টা ধুলে না সেটাতে অনেক লাগে।
তো দুই ভাই media কি করতেছে সরাসরি লাইভে দেখার জন্য চেষ্টা করতেছি।
প্রতি সপ্তাহের মতো কি করে,
প্রতি সপ্তাহের মধ্যে ওরা কি করে এই জন্য আজকে সরাসরি লাইভে দেখাচ্ছি। তো বন্ধুরা পাশে থাকো, শেষ পর্যন্ত থাকো, কি করতেছে আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আমাদের দুই ভাই media ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে আসো, দেখে আসো আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। আর অবশ্যই অবশ্যই দেখার পর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করো। আর দুই ভাই media কি করতেছে আমি লাইভে দেখার জন্য, সরাসরি দেখার জন্য আমি চেষ্টা করতেছি। তো কাপড়গুলো ধোয়ার দুই ভাই media আজকে সম্পূর্ণ সরাসরি আমি দেখাবো যে দুই ভাই media কি করতেছে। তো অবশ্যই অবশ্যই দুই ভাই media পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের লাইভটি সরাসরি দেখতেছেন, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে দেখাচ্ছি যে দুই ভাই media যে প্রতি সপ্তাহে কি করে, প্রতি সপ্তাহে কি করে, এই জন্য ডাইরেক্ট আমরা সরাসরি দেখার জন্য চেষ্টা করতেছি। এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই লাইভটিতে আমাদেরকে লাইক করে দিবেন। তো যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই থাকবেন শেষ পর্যন্ত, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতি সপ্তাহের মতো কি করে।
মতো আজকেও, আরে আজকেও প্রতি সপ্তাহের মতো আজকেও।
আচ্ছা আচ্ছা, দুই ভাই media, আমি আপনাদের তোমাকে কয়টা প্রশ্ন করব, তো প্রশ্নগুলো উত্তর দাও।
ঠিক আছে বলো।
তো আপনি যে প্রতি সপ্তাহের মতো আর কি এগুলো কাপড় চোপড় কি ধন বা কাপড় চোপড়গুলি ধোয়াধুয়ি করেন নাকি?
জি জি।
তো আজকে মানে 7 দিন পর আজকে এগুলো ধুচ্ছেন, মানে এরপর আবার 7 দিন পর আবার ধুবেন নাকি?
আমি প্রতি সপ্তাহের মতো আমার প্যান্ট শার্ট মানে সবকিছু আমি প্রতি মঙ্গলবার করে ধুই। বাকি দিনগুলো আমি ভিডিও বানাই, ব্যস্তর মধ্যে থাকি।
তো জানানো গেল যে দুই ভাই মিডিয়ার মুখ থেকে জানানো গেল যে প্রতি সপ্তাহে বা মঙ্গলবার করে তিনি ভিডিও করার ফাঁকে ফাঁকে যে কাপড় চোপড় যে ময়লা থাকে সে তার মার কাছে অপেক্ষা না থেকে সে নিজে ধোয়াকলা করে। তো এই জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখার জন্য চলে আসলাম। দুই ভাই media পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। যারা যারা এখনো লাইভটিতে লাইক করেনি তারা অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দিবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দুই ভাই মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখো, এখন কাপড়গুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছে। এই যে মানে এক বাটি থেকে আরেক বাটি নাড়াচাড়া করে দিচ্ছে, যে ময়লা, কাপড়গুলোতে অনেক যে ময়লা হয়েছে, যে 7 দিন পর যে আজকে ধুচ্ছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করো যারা যারা আমার নতুন আছে, অবশ্যই অবশ্যই আমরা পরিচয় হয়ে যাব। আর আমাকে আপনারা দেখতে পারতেছেন না, তো আমিও লাইভে চলে আসবো, মানে সামনে চলে আসবো। তো কমেন্ট করো বন্ধুরা। এই যে আমাদের টিউবওয়েল মানে নল, কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দিবেন। যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে প্রতি সপ্তাহের মধ্যে দুই ভাই media কি করে, 7 দিন পর পর, 7 দিন পর পর কি করে, আজকে লাইভে সরাসরি দেখার জন্য চেষ্টা করতেছি। তো কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার একদিন খালি 100-150 জন করে থাকিছি রে, 180 জন থাকিছি লাইভ।
বরফটা দিতে।
এখন কাপড়গুলো একটু ধুচ্ছে, মানে পানি দিচ্ছে। দুই ভাই media থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে যে দুই ভাই media কি করে। তো কারো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এই লাইভটিতে অবশ্যই আমরা প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। দেখেন আমাকে।
তো আপনারা সবাই একটু লাইভটিতে জয়েন হয়ে যান, কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। তো এখন আমার ফেস দেখাচ্ছি, মানে এখন কাপড়গুলো প্রায় ধোয়া শেষ, এখন দুই ভাই লাইভে চলে আসবো। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। ভাই রে ভাই, তো আমাদের লং ভিডিও আসতেছে কিছুদিনের মধ্যে, তো লং ভিডিও ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবেন আমাদেরকে। তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমি কমেন্ট করার জন্য, কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি, করব। তো যারা যারা আমাদের দুই ভাই media এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা কমেন্টে জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক করে দাও, আমাদের দুই ভাই media ইউটিউব চ্যানেলটা একটু লাইক করে দাও। মানে ব্যস্ততার জন্য ভিডিও বানাতে পারতেছি না আর লাইভও আসতে পারতেছি না, এই জন্য হয়তো আমাদের লাইভটিতে এখন এঙ্গেজমেন্ট একটু কম। দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমার লাইভটিতে 10 জন আছে। তো লাইভে আসলে আর কি একটু সময়ের ক্ষয় হয়, এই জন্য লাইভটা আসি না। তো বন্ধুরা কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাও। 12টার দিকে একটা ভিডিও ছাড়ছিলাম, সবাই দেখে আসো। বেশিক্ষণ লাইভে থাকবো না তো আর, 6 মিনিট 14 মিনিট হয়ে গেছে, 20 মিনিট থাকবো শুধু। কমেন্ট জানাও কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, কমেন্টে জানাও। যে গরম, গরমের জন্য কিছু করা যাচ্ছে না।
হায় রে গরম।
এটা দিবা তুমি।
কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কমেন্ট করো বন্ধুরা। দা ব্যাগটা ধীরে দে। নাই মুরগি নাই, ওটা তো নষ্ট হয়ে গেছে, চেন নষ্ট হয়েছে না, চেন নষ্ট ছিল। কমেন্ট করো বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। কমেন্ট করা যাচ্ছে কি না একটু বলো। আর যাদেরকে পিন লাগবে আমাকে বলো, আমি পিন করে দিচ্ছি। যাদেরকে পিন লাগবে আমি পিন করে দিচ্ছি, একটু কমেন্ট করো। আচ্ছা নেই দিয়ে দিই, পুরো একটা পাচ্ছি। এলা মানুষ নামাজ পড়বে। আমার লাইভটা কি কোন দেশ থেকে দেখতেছেন একটু বলো, আমরা পরিচয় হয়ে যাই সবাই মিলে। তো বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই অবশ্যই একটু ভিজিট করো, আমার ভিডিওগুলো দেখে এসো। Okay bye, good bye. তো আজ এখান পর্যন্ত শেষ, লাইভটা এখন কেটে দিচ্ছি। 50।